সম্মানিত ভাইরা, এরা অভিশপ্ত, এদের পরিবার, এদের সন্তানাদি, এরা কোনোদিন আল্লাহ পাকের রহমত পাবে না। এবং যেই সমস্ত লোকদের হাতে এদেশের নিরীহ জনসাধারণ অন্যায়ভাবে পেটন খেয়ে মৃত্যুবরণ করেছে, লাঞ্ছিত হয়েছে, এদের অভিশাপে এরা ধ্বংস হবে। এদের জন্য দুনিয়াও নাই, এদের জন্য আখেরাতও নাই। আমার ভাইরা সাবধান থাকবেন। সন্তানাদিকে যদি ওই রাস্তায় কোনোদিন দেন, সন্তানকে ভালো করে ওয়াজ করে দিবেন, বাবা এই পথে চাকরি করবা, এই পথে চাকরি করবা, চাকরি করতে হবে, এদেশকে আমাদেরকে পরিচালনা করতে হবে, কিন্তু তোমার লাঠির আঘাতে এদেশের নিরীহ জনসাধারণ একটা টোকাও যেন না পায়। আমার ভাইয়েরা, বিশ্বনবী দেখেন নাই, বিশ্বনবীর সময় এই অভিশপ্ত বাহিনীটির আগমন হয় নাই, পুলিশ বাহিনীর তৈরি হয়েছে, পুলিশ বাহিনীর সৃষ্টি হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। আজকে ভাইয়েরা আমার যদি জিজ্ঞেস করেন, হুজুর কোথায় দেখা পাবো, আমরা এক সময় দেখতাম টিভির সামনে, টিভির সামনে দেখতাম হাত করা পরানো অবস্থায়, পা করানো অবস্থায়, পায়ের মধ্যে করা, হাতের মধ্যে করা, বেরি পরানো এই যুবক যুবকগুলোকে, যেই যুবকগুলো সর্বদাই অন্যায় পথে যারা প্রতিবাদী ছিল, অন্যায়ের বিপক্ষে যারা প্রতিবাদী ছিল, অন্যায়কে যারা সহ্য করে নাই, এই সমস্ত যুবক যুবতীদেরকে নির্লজ্জতার সাথে, নিষ্ঠুরতার সাথে যারা হত্যা করেছে, নিঃসন্দেহে আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী এরা জাহান্নামে যাবে। দুই দল, দুই নাম্বার, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে যেই সমস্ত নারী পোশাক পরার পরেও অর্ধেক উলঙ্গ থাকে, অর্ধেক ঢাকা থাকে আর অর্ধেক খোলা থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই নারীদের অঙ্গভঙ্গিটা এত মারাত্মক, এত ডেঞ্জারাস হবে, এত মারাত্মক হবে, এরা এমন করে সাজগোজ করে পুরুষদেরকে নষ্ট করার জন্য বাইরে বের হবে, এরা পর পুরুষদেরকে নিজেদেরকে আকৃষ্ট করবে, আর না নিজেরাও পর পুরুষের দিকে আকৃষ্ট হয়ে যাবে। এরা জাহান্নামে যাবে। এরা কোথায় যাবে? বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। ও আমার উম্মতেরা, ভালো করে শোনো, আমি আমার উম্মতের জন্য নারীদের চাইতে বড় ফিতনা রেখে যাই নাই। নারী ফিতনা হলো বড় ফিতনা, এই ফিতনা থেকে তোমরা সাবধান থাকবে। বনি ইসরায়েলদের মধ্যে নারীদের ফিতনার কারণে বনি ইসরায়েলের হাজার হাজার মানুষকে আল্লাহ তাআলা গজব দিয়ে ধ্বংস করেছেন। আর আমার উম্মতের মধ্যে নারী হলো সবচাইতে বড় ফিতনা।
যেই নারীদেরকে আপাদ মস্তক ঢেকে বের হতে হয়, সেই নারী শরীরের আকর্ষণীয় অঙ্গগুলোকে পর পুরুষের সামনে উপস্থাপন করে। নারী নিজেকে একটু স্মার্ট স্মার্ট মনে করে, কিন্তু নারী জানে না তুমি কোন স্মার্ট হইছো, তোমার স্থান কিন্তু আল্লাহ তাআলার জাহান্নামে। আমার ভাইরা, নারী জাতি আজকে বেহায়া হওয়ার কারণটা কি? কয়েকটি কারণ আছে আমার ভাইরা। এক নাম্বার কারণ হলো, যেই বাবা মায়ের সন্তান এই মেয়েগুলো, ওই বাবা মা ছোট্টবেলায় জেনে মেয়েটাকে কোরআনুল কারিমের মাদ্রাসায় পাঠানোর কথা ছিল, যাকে কোরআনুল কারিমের শিক্ষা দেওয়ার কথা ছিল, এই মেয়েটাকে, এই নারীটাকে তার বাবা মা কোরআনুল কারিম শিখান না। এটাই হলো বড় অপরাধ, এটাই হলো বড় অপরাধ। দুই নাম্বার হলো রাষ্ট্রীয় সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, রাষ্ট্রীয় ষড়যন্ত্র আছে, শয়তানেরা রাষ্ট্রের মাথায় মাথায় বসে আছে, যেখানে বসে তারা রাষ্ট্রের বিভিন্ন তন্ত্রমন্ত্র পরিচালনা করে। সমাজের নারীদেরকে কিভাবে বিবস্ত্র করা যায়, কিভাবে বিপদ্দা করা যায়, কিভাবে ঘর থেকে বের করা যায়, আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্রগুলো রাষ্ট্রের মাথায় মাথায় বসে তারা পাশ করে। আমার ভাইরা, উদাহরণ এক্সাম্পল, ব্রাকে মহিলা নেবে। আচ্ছা ভাই বলেন তো, ব্রাকে যে মেয়েগুলো নেবে, এই মেয়েগুলো নেবে কানা, বুড়ি, নাবালিকা, এটা নেবে না। কোনটা নেবে? ব্রাকে ওরা মেয়ে নেবে, আশাতে মেয়ে নেবে, মেয়ে কর্মী নেবে। কোনটা নেবে? ওই গ্রামের মধ্যে তাদের বিজ্ঞপ্তি অনুযায়ী ধরি না নিবে দশজন, অ্যাপ্লিকেশন করছে দেড়শো জন। এই দেড়শো জনের মধ্যে সব দিক দিয়া যারা একটা স্মার্ট স্মার্ট মনে হয় ওগুলোকে নেবে। এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র, এটা হলো আন্তর্জাতিক ষড়যন্ত্র। ভাইরা, অভাব আছে বলেই নিজের ইজ্জতকে ইমানকে বিলিয়ে দিয়ে আপনাকে টাকা ইনকাম করতে হবে, এটাকে কে বলেছে? বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা ভালো করে শোনো, যেই দুনিয়ার পেছনে তোমরা ছুটছো, তোমরা তো জানো না দুনিয়ার দাম কয় টাকা। যেই দুনিয়ার পেছনে তোমরা ছুটছো আখিরাতকে বাদ দিয়া, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়ার চাকচিক্যের পেছনে তোমরা ছুটছো, কিন্তু তোমরা জানো না আল্লাহ তাআলার কাছে দুনিয়ার দাম যদি একটা মাছির ডানার মতো হতো, তাইলে কোন কাফের আর কোন বেদিন আল্লাহর জমিনে এক ঢোক পানি খাওয়ারও সুযোগ পেত না।
এটা ক্ষণস্থায়ী দুনিয়া, এটা ধ্বংসশীল দুনিয়া, এটা নশ্বর দুনিয়া। যেই দুনিয়া থাকবে না, এটা শেষ হয়ে যাবে। এই দুনিয়ার পেছনে আমরা ছুটছি, সেই দুনিয়ার চাকচিক্যের জন্য আখেরাতকে বিসর্জন দিয়ে তোমার লাবণ্যময় চেহারা তুমি যুবকের সামনে যা উপস্থাপন করছো, স্বামীর সঙ্গে তোমার বনে না। যখন তুমি সারাদিন অফিস করে বাড়িতে যাও, স্বামীকে হাসি মুখে একটা সালাম দেবে, এইটুক ভাগ্যে তোমার জোটে না। কারণ তোমার যত ভালোবাসা ছিল, যত মিষ্টি কথা ছিল, সব কিছু তুমি মাঠের যুবকদেরকে দিয়ে এসেছো। বাড়িতে তোমার স্বামীকে দেওয়ার মতো আর কিছু থাকলো না। কিন্তু ভাইয়েরা, নারী যদি পর্দায় থাকতো, আজকে মানুষ হাহাকার করে ছুটছে শান্তির পেছনে। শান্তি কোথায়? কিন্তু শান্তি তো আছে আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথে, যেই পথে শান্তি আছে। ও ভাইয়েরা, ওই টাকার পেছনে ছুটো না, ওখানে শান্তি নাই। শান্তি রয়েছে আল্লাহ তাআলার কোরআনে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানোর পথে। এই পথে যদি তুমি ফিরে আসো, শান্তি পেয়ে যাবা। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে। আমার ভাইরা, কোরআনুল কারীম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে যায়, তার আগ পর্যন্ত সমাজের প্রত্যেকটি মানুষের অন্তরে যদি কোরআনুল কারীম থাকে, তাহলে ওই সমাজে কোরআনুল কারীমের আইন বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু যেই মানুষ, যেই সমাজের মানুষের ভেতরে কোরআনুল কারীমের শিক্ষা নাই, যেই সমস্ত মানুষের ভেতরে আল্লাহ তাআলার ভয় নাই, ওই সমস্ত দেশের মানুষের উপর কোরআনুল কারীমের আইন সহজে বাস্তবায়ন সম্ভব হবে না। আমার ভাইয়েরা, আপনি যখন বাড়ি থেকে আসেন, আপনার বউকে যদি বলেন, ও বউ, ও আমার ওয়াইফ গিন্নি, পর্দার বাইরে যাওয়া যাবে না, এই পর্দা শিক্ষাটা যদি ছোটবেলায় নারীটাকে দেওয়া হয়, স্ত্রী তখন মনে করবে এটা স্বামীর আদেশ মানে হলো আল্লাহ তাআলার আদেশ, এই আদেশের বাইরে যাওয়া যাবে না, এই নারীটা পর্দায় থাকবে। সংসার বাড়িতে যখন কাজ শেষ হয়ে যাবে, কোনো কাজ থাকবে না, নারী নামাজ শেষ করে কোরআনুল কারীম তেলাওয়াত করে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা আমার স্বামী অভাব অনটনে আক্রান্ত, সকালবেলা চলে যায়, বিকালে ফিরে আসে, কিন্তু স্বামী যে রুজি করে এই রুজি দিয়া আমাদের সংসারের আমাদের সংসারের চাহিদা পূরণ হয় না। ওগো মাবুদ, তুমি আমার স্বামী রুজির মধ্যে বরকত দিয়ে দাও। এইভাবে যদি স্ত্রী স্বামীর জন্য দোয়া করে, ওই স্বামীর সংসারে ওই স্বামী রুজিতে আল্লাহ তাআলা বরকত দিবেন। কিন্তু ভাইয়েরা, বাস্তব সত্য, আজকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, যেই বাংলাদেশে নারী পুরুষ আর সবার মাঝে যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করেন, সমীক্ষা চালান, যদি আপনি বায়োডাটা যাচাই করেন, তাহলে খোঁজ পাবেন পাঁচ থেকে ছয় জন কোন রকম ট্যাঙ্গর ব্যাঙ্গর করে কোরআনুল কারীম পড়তে পারে, আর বাকি নব্বই জন লোক কোরআনুল কারীম পড়তে পারে না। সুতরাং যেই নারীর ভেতরে কোরআনুল কারীম নাই, আপনি যদি সেই নারীকে, আপনার সেই স্ত্রীকে যদি আপনি কোরআনের কথা বলেন, সঙ্গে সঙ্গে মুখটা বাঁকা করে আর এক পাশে দাঁড়িয়ে বলবে, কাম তো পায় নাই, কাম তো পায় নাই, এখন নতুন ওয়াজ শুনতেছি। আপনি যাবেন, আপনি যাবেন রুজি রোজগারে, কিন্তু আপনার মনটাতে একটা অশান্তি, বউকে আমি এই অবস্থায় রাখি আসলাম, বউ এখন আমার কোন যেন জায়গায় যায়। আপনি কাজে করবেন না বাড়ি নিয়ে টেনশন করবেন। সেই কারণে তিনটা বিষয় মনে রাখতে হবে আমার ভাইরা, ওই তিনটা বিষয় মনে রাখতে হবে। একটি হলো, যেই গাড়ির মধ্যে কোনো ব্রেক নাই, ওই গাড়ি নিয়ে কিন্তু কোনো বিশ্বাস করা যাবে না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। কি বলেন? নদীর পাড়ের বাড়ি, বিশ্বাস নাই কখন ভাঙে, যে কোনো মুহূর্তে বাড়ি ভাঙতে পারে, প্রস্তুতি নিয়ে থাকতে হবে। আর হলো পর্দা ছাড়া নারী কোন সময় যেন অঘটন ঘটায়। এবার আওয়াজ দেন। কাজেই আল্লাহ তাআলা পোশাক অবতীর্ণ করেছেন, নারী তার ইজ্জত আবরুকে ঢাকবে, কিন্তু যেই নারী স্বামীর সামনে সাজগোজ করে না, পরপুরুষের জন্য সাজগোজ করে, আমার ভাইয়েরা খোঁজ নিয়ে দেখবেন, একটা নারী যখন বাড়ি থেকে বাহিরে যায়, ড্রেসিং টেবিলের সামনে অন্তত পক্ষে নিজেকে সাজগোজ করার জন্য এক থেকে তার দেড় ঘন্টার প্রয়োজন হয়। আর যখন যেই নারী তার স্বামীর স্বামীর দেওয়া কাপড়, স্বামীর দেওয়া কসমেটিক, স্বামীর সামনে তাকে সাজার কথা, কিন্তু স্বামীর সামনে নারী ওই কোন রকম ময়লা কাপড়, সেরা কাপড়, অগোছালো চুল, এইটা নিয়ে দাঁড়িয়ে আছে, স্বামীকে কখনো তার দেহ, তার সৌন্দর্য প্রদর্শন করে না। বলেন তো এই পরিবারের মধ্যে অশান্তি না আসবে তা কি শান্তি আসবে? আমার ভাইরা, তাহলে পোশাক অবতীর্ণ করেছেন কে? আল্লাহ তাআলা পোশাক অবতীর্ণ করেছেন। সুতরাং পোশাক পরার পর যদি নারী পুরুষ উভয়ের যদি দেহ না ঢাকে, এইটা কোনো পোশাক না, এই পোশাক পরে জাহান্নামে যেতে হবে।
কি আশ্চর্য! আমরা যখন ছোটবেলায় আমরা দেখেছি, একটু বড় হয়ে গেছি, যদি কখনো প্যান্ট ছাড়া গেছি, মা ধরিয়ে আস্তা মতন পেছন দিয়ে প্যান্টটা পরাই দিত। এভাবে বড় হয়ে গেলাম। কিন্তু বড় হয়ে যাওয়ার পর দেখলাম ভিন্ন অবস্থা। যার ক্লাস আস্তে আস্তে যত বেশি বাড়ে তার কাপড়টা তত বেশি ছোট হয়। এ ভাই আওয়াজ দেন না কেন? আর এটা কোন ক্লাস? কোন ক্লাস পাশ করলে একটা নারী বুকের কাপড় গলার মধ্যে ওঠে? এই জাতিকে জবাব দিতে হবে, বিশেষ করে ওই পরিবারের মা এবং বাবাকে জবাব দিতে হবে। তোমার মেয়েটা যুবতী হয়েছে, তুমি চোখ দিয়ে দেখো না বেপর্দায় যাচ্ছে পুরুষের সামনে? কারণ আল্লাহ তো এটাকে এমন ভাবে তৈরি করেছেন, পুরুষ এবং নারী পরস্পরের কাছে ম্যাগনেট, একজন আরেকজনকে আকর্ষণ করবে। সুতরাং একটা বালেগা নারী যেটা পরপুরুষকে আকর্ষণ করে, এই নারীটা বেহায়ার মতো পরপুরুষের সামনে উপস্থাপন করতেছে নিজেকে, এটা আপনি চোখ দিয়ে দেখেন না? কিয়ামতের দিন এই নারী জাহান্নামে যাওয়ার আগে তার বাবা মাকে আদালতে রিমান্ডে নেওয়া হবে। নারী যখন নিজেকে বিপদ অবস্থায় যখন সাজগোজ করে পরপুরুষের সামনে উপস্থাপন করেছিল, তখন তুমি অভিভাবক কি করেছিলেন? কি ভাইরা সুবহানাল্লাহ পড়বেন? সুবহানাল্লাহ পড়ার জায়গা? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, সে কারণে বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত এবং জাহান্নামের কিছু চিত্র দেখালেন, কিছু নমুনা দেখালেন। এক পর্যায়ে দেখালেন জান্নাতের কিছু ঘটনা। জান্নাতে দেখালেন, জান্নাতে যারা চলে গেছে অধিকাংশ মানুষ হলো নিরীহ, সমাজের যারা নিরীহ মানুষ, সমাজের যারা নিরীহ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, হালাল খেয়েছে, রমজানে রোজা করেছে, তাদের উপর যাকাত ফরজ ছিল না, তাদের উপর হজ ফরজ ছিল না, মানুষের উপর কোনো জুলুম করে নাই। এই মানুষগুলো আল্লাহ তাআলার জান্নাতে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ।